রতনপুর উত্তরপাড়ার ঘাট, যেটা আমাদের রতনপুর মাঝপাড়ার ঘাট বলে, আর এটা থেকে রামপাড়া যাওয়া হয়।
এখানে যাও,
এই যে ঘাটের যে পরিস্থিতি, সব দম একবার পুরো লেগে গেছে সন্ন্যাসীর ঘাটে। আর এটা হচ্ছে আমাদের এই পাড়ার ঘাট, আর ওটা হচ্ছে ওই পাড়ার সন্ন্যাসীর ঘাট। তাও সন্ন্যাসী খুব দয়ালভাবে পার করছে মানুষকে, খালি 10টা টাকা বেশি নেওয়ার জন্য। সুন্দর করে 5 টাকা ভাড়া ছিল, এখন 10 টাকা করে নিচ্ছে, তাতে কোনো আমাদের অবজেকশন নাই। হ্যাঁ, ও হ্যাঁ, দাঁড়া, নামুক। আর আমাদের সন্ন্যাসী এই দেখো, মানে নৌকার ফরাসে মাটি দেওয়ার জন্য, নৌকা ফরাসে মাটি দেওয়ার জন্য এই দেখো এখানে মাটি কেটেছে, সেটা ভাঙা। এই দেখো, এই হচ্ছে মাটি কাটা, মানে ঘাটের ফরাসে মাটি দেওয়ার লেগে এই স্কুল, আর স্কুলের এই যে মাটি, মানে স্কুলের পেছনকার সাইডে মাটি কাটছে, স্কুলের জায়গার মাটি। এই যে নৌকা, এখানে বলছে আবার মাটি লাগবে বলছে, তো বলছে এক পেঁচে মাটিতে হয়ে যাবে। এখানে দিয়েছে মাটি, অত 7-8 পেঁচে মাটি দিয়েছে, বলছে এক পেঁচে মাটি লাগবে এখানে। এই দেখো, এই যে নৌকা, এই এক পেঁচে মাটি লাগবে এখানে, এতটা মাটি দিয়েছে। এই ঘাট আর এই স্কুল, আর এই কেটেছে মাটি। আমরা এসছি, দেখা যাক কি করে। এই তো, ওই দেখো সন্ন্যাসী।
গাড়ি আমি তুলে এলছি। ওপারেও তাই।
আর যাও, চলে যাবো, চলে যাবো, অসুবিধা নাই। তুমি যাও না, আরে খেপা দিলে মাটি ফেলা আছে তো, মাটিতে ফেললো, স্কুলের মাটিতে ফেললো, তুমি যাও। এই দেখো আমাদের ফুলচাঁদ মিয়া, মিয়া মাটি কাটছিল। হ্যাঁ, ভালো, মাটি কাটতে ভালো ছিল না? হ্যাঁ, মাটি কাটতে ভালো ছিল না? আর টানা হবে ওখান থেকে। দেখছো কত সুন্দর করে।